ঝিরি থেকে পানি সংগ্রহ করে নিয়ে আসলো। ছয়টা ফ্যামিলির বসবাস এই পাড়াটায়। প্রতিটা বাড়ি এরকম মাচাং পদ্ধতিতে। আমরা রাতে এই পাড়া প্রধানের বাসায় অবস্থান করেছি। প্রকৃতির ডাক সারার জন্য সে ছুটে চলতেছে। এই ঘুম শেষ তোমার? বাঁশ দিয়ে কত সুন্দর। এর দিনে চলে আসছি, চারিদিকে কিন্তু কুয়াশার মতো বৃষ্টি পড়তেছে। ওঠার সিঁড়ি, তারা কিন্তু সাদাসিধে জীবনযাপন করে। এটা হচ্ছে তাদের রান্নার জায়গা, ঘরের মাঝ বরাবর। তারা খেয়ে কাজের জন্য রওনা হয়ে যাবে পাহাড়ে। তেল, নুন, মরিচ এগুলা খায় না এরা। ঝিরিতে থেকে এই ছোট মাছ, আর এটা হচ্ছে তাদের জুমের ভাত। মাসে একদিন তারা হাটে যায়। আমরা এই বাড়িতে অবস্থান করেছি, দেখতে পারতেছেন। রাতে সকালে উঠলাম, দেখতে পাচ্ছেন একবারে ঝিরি কোল ঘেঁষেই। এমনকি সকালে এই পাহাড়িদের কর্মচঞ্চল কাজের ব্যস্ততা শুরু হয়ে গেছে। এক একজনে এক এক ধরনের জিনিস সংগ্রহ করতেছে। ঝিরি থেকে পানি সংগ্রহ করে নিয়ে আসলো, খাবার পানি। ছয়টা ফ্যামিলির বসবাস এই পাড়াটায়। এটা বাড়ি এরকম মাচাং পদ্ধতিতে। পাহাড়গুলা একবারে কুয়াশায় ঢেকে গেছে চারিদিক। ফুলের ঝাড়ু এগুলো। লাকড়ি সংগ্রহ করে রাখছে বনের কাঠ। আমরা এখন ঝিরিতে মুখ দিতে যাব। আমরা রাতে পাড়া প্রধানের বাসায় অবস্থান করেছি। ওই পাহাড়ের চূড়ায় হচ্ছে এই পাড়ার আরো বেশ কিছু বাড়ি। আমরা সেখানে উঠব আজকে। গতকাল আসতে আসতে রাত পের হয়ে গেছে, এর জন্য আমরা আগে এসে পড়ছি। এখানে একটা বিশাল সমস্যা আছে, এই পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা নাই। এই ঝিরির ধারেই এক একজনের প্রকৃতির ডাক সারতে হয়। দেখতে পারতেছেন আমাদের কাকা ফজল হক কাকা প্রকৃতির ডাক সারার জন্য সে ছুটে চলতেছে। এই ঝিরিগুলাতে রাতের বেলায় প্রচুর পরিমাণে চিংড়ি মাছ চলে আসে, এমনকি ছোট ছোট মাছ অভাব নাই, শত শত। ক্যামেরার চোখে হয়তো বা দেখতে পারতেছি না, কিন্তু প্রচুর মাছ। কি ঘুম শেষ তোমার? সকালে উঠে বসে আছে। কি ভাই, ঘুম ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখন আবার রওনা হব নাকি? আরেকটা পাড়ার দিকে রওনা হব। আমরা পাড়ায় থেকে পাড়ায় এক একটা পাহাড়ি যে জনগোষ্ঠী আছে তাদের কালচার জীবন ধারণ এবং কি তারা কিভাবে থাকে সেগুলা দেখার জন্য আমরা এই যে দাদা সকাল সকালই কাজ করতেছে। এটা হচ্ছে দাদার বাসা। এই দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে কত সুন্দর এই তৈরি করতেছে। বাঁধবেন না? তাদের বাসা অন্য ধরনের, সব বাঁশ। এরা কিন্তু আপনার এই যে বাঁশের মাচা, বাঁশের ঘর, বাঁশের উপরে আপনার গোলপাতার ছাউনি, এমনকি পুরা ঘরে যে বাঁধছে সেগুলা কিন্তু বাঁশ দিয়ে। দেখে মনে হইতেছে আমরা কিন্তু কোনো শীতের দিনে চলে আসছি। চারিদিকে কিন্তু কুয়াশার মতো বৃষ্টি পড়তেছে। এ ঘরে ওঠার সিঁড়ি। আমরা ওনাদের বসত ঘরের ভিতরের পরিস্থিতি আপনাদের দেখাই। দেখা যাচ্ছে আমাদের সাধারণত পরিবারের যে ঘরের ভিতরে শোকেস, আলমারি বিভিন্ন জিনিস থাকে, কিন্তু তাদের কিন্তু ওই ধরনের জীবনের চাহিদা কম। এরা কিন্তু সিম্পলভাবে শুধু তাদের দৈনন্দিন ব্যবহারের জন্য যে জিনিসপত্র সেগুলাই, এমনকি তারা যে কাজ করে পাহাড়ে কিছু ঝুড়ি সেগুলাই, তারা কিন্তু সাদাসিধে জীবনযাপন করে। এটা হচ্ছে তাদের রান্নার জায়গা, ঘরের মাঝ বরাবর। এটা হচ্ছে তাদের ঘরের বাহিরের যে ভিতর বাড়ির ভিতরে যে একটা উঠান থাকে সেটা। তারা মাটিতে কিছু রোদে দেখা যায় এখানে ধান বিভিন্ন ফসল এখানেই শুকায়। এমনকি এটা একটা ঘর। আর এখানে হচ্ছে তারা সকালে যে ঝিরি থেকে পানি সংগ্রহ করে এখানে জমা করে পাত্রে। এখন তারা খেয়ে কাজের জন্য রওনা হয়ে যাবে পাহাড়ে।
ভাই, কাজের জন্য বেরিলাম।
এই হচ্ছে তাদের জীবন। এরা তেল, নুন, মরিচ এগুলা খায় না। এটা কি মাছ? কি মাছ?
কি
মাছ?
ছোট মাছ।
ছোট মাছ জিরি থেকে মারছেন? এরা জিরিতে থেকে এই ছোট মাছ। আর এটা হচ্ছে তাদের জুমের ভাত। তারা মশলা খায় কম একবারে। এখানে হাট বাজার মানে একটা হাটে যেতে হলে দেখা গেছে তাদের 2 দিনের ফের। তারা মাসে মাসে একদিন তারা হাটে যায়। তার একটা পরিবারে 9 জন সদস্য, ছেলে মেয়ে, ছেলের বউ, নাতি সহ এই পুরা একটা ঘরে তারা বসবাস করে। দেখা গেছে মেন এই আমরা যে মেন রুম এখানে ছিলাম, এর সাথে সাথে 3টা রুম আছে পাশাপাশি।